যশোরের নরেন্দ্রপুর ইউনিয়নের খাপাড়া গেল তেরোই এপ্রিল সকাল আটটার একটু আগেও এই ধ্বংসস্তূপে ছিল শিশুদের কোলাহল, মায়ের স্নেহ, বাবার দরদ মাখা শাসন আর জীবিকার তাগিদের তাড়া। রোজকার মতো সেদিনও ঘটেছিল তাই। জীবিকার তাগিদে বাড়িগুলো পুরুষশূন্য হতেই ধারালো রামদা, কুঠার, শাবল আর বাঁশের লাঠি হাতে অন্তত পঞ্চাশ থেকে ষাট জন দুর্বৃত্ত ঝাঁপিয়ে পড়ে উদ্বাস্তু পরিবারগুলোর ওপর। মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয় চোদ্দটি পরিবারের ঘরবাড়ি। মারপিট করা হয় বাড়িতে থাকা নারী শিশুদেরও। ভুক্তভোগীদের অভিযোগ, নারকীয় এ তাণ্ডবের নেতৃত্বে ছিলেন স্থানীয় জামায়াত ইসলামের নেতা খবির খাঁ।
আট ঘটিকা আমরা ছেলে বাড়ি নেই, আট ঘটিকা এসে মহিলাকে মারধর করছে, ভাঙচুর করছে, বাড়ি করছে ভাঙচুর করছে।
পঞ্চাশ ষাট জন লোক অস্ত্রপাতি নিয়ে।